আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসছি শত বছরের পুরনো ধামরাইয়ের কালামপুর বাজার হাটে। এই হাটে ধান, পাট, শস্য থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। আসলে আমরা আসছি মূলত এইখানে এই হাটের ভাইরাল খিচুড়ি। দেখতেই পাচ্ছেন কাকাকে, যে কিনা দীর্ঘ 30টি বৎসর যাবৎ এইখানে খিচুড়ি বিক্রি করে। আমি সেই ছোটোবেলা থেকেই ওনার খিচুড়ি খাই, যখন 30 টাকা প্লেট ছিল। এখন বর্তমান খিচুড়ি 80 টাকা প্লেট এবং পার্সেল নিলে 100 টাকা প্যাকেট। তো দেখতেই পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত খিচুড়ি সামনে চলে এসেছে। এখন খাবো, খেয়ে আপনাদের টেস্ট জানাবো যে কেমন। আপনারাও আসতে পারেন আমাদের কালামপুর বাজার হাটে খিচুড়ি খেতে, অনেক সুস্বাদু খিচুড়ি। এখন ট্রাই করব। খিচুড়িটা আসলে অনেক সুস্বাদু ছিল। গিয়েছিলাম আমি এবং আমার কলিগ, তো দুইজনে খেলাম পেট পুড়ে। আসলে আমার এক প্লেটে কিছুই হচ্ছিল না, তারপর আর দুইটি প্লেট খেলাম। অন্তত ভালোই লাগলো। আপনারা সবাই আসবেন, এসে টেস্ট করে দেখবেন আপনাদের কাছে কেমন লাগে। আমার মতে 10-এ 10। তো খাওয়া শেষে বাজারে বৃষ্টি নেমেছিল, তো একটু বৃষ্টি দেখলাম, দেখার পর চলে আসলাম বাসায় রিক্সা করে। তো আজকের ব্লগ এই পর্যন্ত।